ভারতীয় আগ্রাসনের দিন শেষ, এবার সামরিক শক্তিতে বিশ্বমানের হচ্ছে বাংলাদেশ। ভারতের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ রাখতে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে রেখেছিল বিগত সরকার। এটা কেবল অভিযোগ নয়, বরং প্রমাণও হয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনী যত দুর্বল হয়েছে তত খুশি হয়েছে ভারত। বাংলাদেশ সামান্য রাইফেল কিনলেও ভারত খোলামেলাই আপত্তি জানাত। বিগত সরকার ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীকে অবহেলা করে গিয়েছে। গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার নতুন সরকার গদিতে বসতেই পাল্টে গিয়েছে সবকিছু। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি তা ধরে রাখতে সামরিক বাহিনীর শক্তি বৃদ্ধির বিকল্প নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সামরিক বাহিনীর চিত্র পাল্টে যাচ্ছে। অত্যাধুনিক হাতিয়ারের অভাবে ধুঁকতে থাকা বাংলাদেশ বিমান বাহিনী আগামী কয়েক বছরে হয়ে উঠতে চলেছে এই উপমহাদেশের অন্যতম পরাশক্তি। এবার আরও তিন দেশ থেকে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে অত্যাধুনিক হাতিয়ার। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কথায় আছে, স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন। লাখো শহীদের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি, তবে তা রক্ষা করতে পারিনি। বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন দেশের গোলামে পরিণত হতে হয়েছে। বিগত ষোলো বছর যাবৎ আমরা আমাদের দেশকে ভারতের দাসত্ব করতে দেখেছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আরও একটা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতাকে ব্যর্থ হতে দেয়া যাবে না। দুশ্মনরা একের পর এক ষড়যন্ত্র করেই চলবে বাংলাদেশকে আবারও গোলামে পরিণত করতে। তাদের রুখে দিতে শক্তিশালী সামরিক বাহিনীর বিকল্প নেই। বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে বাংলাদেশ বিমান বাহিনীর ব্যাপক শক্তি বৃদ্ধি করছে সরকার। এতদিন অবহেলিত থাকা বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূলমন্ত্রে প্রতিষ্ঠিত বাংলাদেশ বিমান বাহিনী। দেশের আকাশসীমাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করাই এই বাহিনীর প্রধান কাজ। প্রচলিত যুদ্ধে সেনাবাহিনী ও নৌবাহিনীর সঙ্গে শত্রুকে ঘায়েল করে বিমান বাহিনী। উন্নত প্রশিক্ষণের কারণে এই বাহিনীর সদস্যরা বিমান উড্ডয়ন, পরিচালনা ও অপারেশনে বিশ্বের শীর্ষস্থানীয়। তবে দীর্ঘ সময় ধরে বাহিনীটির পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারের অভাব রয়েছে। এ অবস্থায় দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে ও বিমান বাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি J ten C এবং পাকিস্তানের কাছ থেকে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সঙ্গে তুরস্কের তৈরি বিশ্বসেরা T one twenty nine attack হেলিকপ্টারও ওড়ার অপেক্ষায় বাংলার আকাশে। দু হাজার সাতাশ সালের মধ্যে ইতালির কাছ থেকে দশটি চার দশমিক পাঁচ প্রজন্মের multirole combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে ছয়টি one twenty nine attack helicopter ক্রয় করতে যাচ্ছে। এজন্য নীতিগত অনুমোদন এবং দুই দেশের সরকারের সমঝোতার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করতে বলা হয়েছে। ইতালি ও তুরস্কের প্রতিনিধি বা অনুমোদিত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
এর আগে চলতি বছরের এপ্রিলে চীনের প্রতিনিধিদের সঙ্গে J one zero C multirole যুদ্ধবিমান কেনার আলোচনা হয়েছিল। পরে দুইশো বিশ কোটি ডলার ব্যয়ে চীনের তৈরি বিশটি J one zero C multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। এই ব্যয়ের মধ্যে এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ অন্তর্ভুক্ত। একই সঙ্গে পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনার চুক্তি করা হয়েছে। এই ষোলোটি বিমান কেনায় খরচ ধরা হয়েছে সাতশো বিশ মিলিয়ন ডলার। যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্রয়ে গঠিত কমিটি খসড়া চুক্তিপত্র নিরীক্ষণ করতে পারবে। এছাড়া জি টু জি পদ্ধতিতে ইতালি ও তুরস্কের সরকারের অনুমোদিত সংস্থার কাছ থেকে এসব যুদ্ধবিমান কেনার বিষয়টি যাচাই বাছাই করবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।